আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অফুরন্ত অনুগ্রহের শুকর আদায় করি, যিনি প্রতিদিনকার মতো আজও আমাদেরকে ইসলামিক টিভি কর্তৃক আয়োজিত আজকের এই মহাজীবন অনুষ্ঠানে আমাদেরকে উপস্থিত থাকার সুযোগ করে দিলেন। এজন্য আমরা পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা দীর্ঘদিন থেকে আপনাদের সামনে আলোচনা রাখছি ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর জীবনের বিভিন্ন দিক ও বিভাগ নিয়ে। আমরা সে সমস্ত আলোচনা থেকে যে কথাটি বিশ্ববাসীর সামনে আমরা তুলে ধরতে চেয়েছি তা হচ্ছে এই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মানবীয় সকল গুণে গুণান্বিত এক পরিপূর্ণ মানুষ। তিনি ছিলেন ইনসানে কামিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মহত্তম আদর্শগুলি সবকিছুই তার জীবনে পূর্ণ মাত্রায় প্রতিফলিত হয়েছিল। যেহেতু তিনি সেই ছোটবেলা থেকেই হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এবং তার শ্রেষ্ঠতম প্রশিক্ষণের মাধ্যমেই তিনি গড়ে উঠেছিলেন এবং আল্লাহ পাকের প্রতি ভরসা নিয়ে, তার প্রতি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে তিনি তার জীবনযাপন শুরু করেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পরিপূর্ণ যোগ্যতা যখন তার জীবনে পরিপূর্ণরূপে বিকাশ লাভ করল, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুসলমানদের খলিফা হিসাবে বাছাই করে নিলেন। আমরা আজকের পর্বে আপনাদের সামনে আলোচনা রাখতে চাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত লাভ, যা তিনি ইসলামের তৃতীয় খোলাফায়ে রাশিদিন হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর লাভ করেছিলেন, তা কিভাবে, সেই বিষয়ক আলোচনা আজ আপনাদের সামনে আমরা রাখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই আলোচনা থেকে আমাদের চিন্তাধারার সঠিক পরিশুদ্ধি দান করেন এবং আমরা যেন এই আলোচনা থেকে উপকৃত হতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমরা সকলেই পড়ি আমিন। সম্মানিত ভাই এবং বোনেরা, ইসলামের তৃতীয় খলিফায়ে রাশিদিন হযরতে উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুঃখজনক শাহাদাতের পর মদিনাতে ভয়াবহ নৈরাজ্য শুরু হলো। এর পূর্বে কখনো এর পূর্বে এরকম নৈরাজ্য কখনো দেখা দেয়নি। একদিকে নির্মম অবরোধ, অপরদিকে তার মৃত্যু। তার শাহাদাতের মাধ্যমে সকল মদিনাবাসীর ভিতরে এক মারাত্মক দুশ্চিন্তা, কষ্ট ছেয়ে ফেলল। সময়টা ছিল জিলহজ মাস। নেতৃস্থানীয় সাহাবারা তখন ছিলেন মক্কা মুআজ্জামায় হজ পালনরত। এরকম পরিস্থিতিতে তার শাহাদাত অনুষ্ঠিত হয় এবং সন্ত্রাসী যে বাহিনী যারা এরকম ভয়াবহ অন্যায় কাজের সূত্রপাত করল, তার প্রতিফলনে মদিনার সর্বশ্রেণীর মানুষ ভীত বিহব্বল হয়ে পড়ল। একদিকে সাহাবে একরাম, অন্যদিকে তাবিনরা, মুহাজির, আনসারেরা সকলেই নিদারুণ কষ্টে কালাতিপাত করতে থাকলো। এরকম পরিস্থিতিতে খলিফাবিহীন মুসলিম উম্মাহ এরকম পরিস্থিতি তো বেশি সময় চলতে পারে না, কারণ তখন মুসলিম সাম্রাজ্য বিস্তৃত ছিল একদিকে রোম সীমান্ত থেকে শুরু করে ইয়েমেন পর্যন্ত, অন্যদিকে আফগানিস্তান থেকে শুরু করে দক্ষিণ আফ্রিকা পর্যন্ত। এই সুবিপুল বিস্তৃত এই ইসলামী সাম্রাজ্য খলিফা ব্যতীত একদিনও তো চলা সম্ভব নয়। সুতরাং এই ভয়সংকুল পরিবেশও প্রতিটি মানুষ অনুভব করছিল যে আমাদের অতি সত্বর মুসলিম বিশ্বের খলিফা নির্বাচন করা দরকার। কিন্তু কেউ তেমন কোনো পদক্ষেপ নেওয়ার কোনো ফুরসত তারা পাচ্ছিল না। ওদিকে সন্ত্রাসীরাও চিন্তা করতে লাগলো, আমরা তো যাকে হত্যা করলাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নিযুক্ত বিভিন্ন গভর্নরেরাই তো বিভিন্ন প্রদেশ শাসন করছে। এরকম পরিস্থিতিতে আমরা যদি মদিনা থেকে বের হয়ে নিজ নিজ দেশে ফিরে যাই, তাহলে সেখানেও আমাদের জীবনের কোনো নিরাপত্তা নাই। সুতরাং অবশ্যই কোনো গ্রহণযোগ্য কোনো ব্যক্তিত্বের ছত্রছায়ায় আমাদেরকে থাকতে হবে। তাই সন্ত্রাসী বিদ্রোহীরাও খলিফা নির্বাচনের বিষয়ে ভাবতে লাগলো এবং এই ভাবনা নিয়ে তারা তখনকার সর্বোত্তম ব্যক্তিত্ব যিনি ছিলেন তিনি হচ্ছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে গিয়ে তারা উপস্থিত হলো। এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সময়ও এটাই প্রমাণিত ছিল যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুই হচ্ছেন মুসলিম উম্মার ভিতরে তখন শ্রেষ্ঠতম ব্যক্তি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় সদস্য বিশিষ্ট যে নির্বাচনী শুরা গঠন করে দিয়েছিলেন, তার মধ্যে ছিলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং এই ছজনের মধ্যে চারজনই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য তারা নিজেদের প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছিলেন এবং হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ তিন দিন তিন রাত একাধারে তিনি মদিনার এবং পার্শ্ববর্তী এলাকার সর্বশ্রেণীর মানুষের কাছে গিয়ে গিয়ে তাদের কাছ থেকে যে সমর্থন নিয়েছিলেন, সেখানেও প্রমাণিত হয়েছিল যে দুইজন ব্যক্তি মুসলিম উম্মার জন্য সর্বোত্তম। সেই সময় তার একজন হচ্ছেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অপরজন হচ্ছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত লাভের পর এটা তো সর্বসম্মতভাবেই সকলের সামনে প্রমাণিত ছিল যে শ্রেষ্ঠতম ব্যক্তি হচ্ছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুতরাং স্বাভাবিকভাবেই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর উম্মাতের সামনে সর্বোত্তম আস্থাভাজন ব্যক্তি ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে কারণে বিদ্রোহী, সন্ত্রাসী এবং অন্যদিকে সর্বোত্তম মানব সম্প্রদায় হিসেবে যারা ছিলেন সাহাবে কেরাম এবং মুহাজির এবং আনসারেরা, তাবিনরা, সকলের দৃষ্টি সমভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি খেলাফতের ব্যাপারে নিবদ্ধ হল। এরকম পরিস্থিতিতে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গিয়ে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারীরা তার সামনে উপস্থিত হয়ে তাকে অনুরোধ জানালো যে আপনি খেলাফতের দায়িত্ব গ্রহণ করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সেই সময়কার সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করেছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিদ্রোহীদের হাত থেকে রক্ষা করার জন্য। সেজন্য তিনি তার দুইজন স্নেহাস্পদ পুত্র হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হেফাজতের জন্য নিয়োগ করেছিলেন। যখন তার পরিবারে পানির হাহাকার চলছিল তখনও তিনি সাহস করে পানি পৌঁছিয়ে দিয়েছিলেন, বিদ্রোহীদেরকে নিরস্ত করেছিলেন, বারবার আপ্রাণ চেষ্টা করে বাধা দিয়েছিলেন। তারপরও যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত অনুষ্ঠিত হলো তখন তিনি এতখানি ব্যথিত হয়েছিলেন যে তিনি চাচ্ছিলেন দুনিয়ার এ সমস্ত কারবারে আর তিনি ব্যস্ত থাকবেন না। তিনি দুনিয়া বিমুখ জীবনযাপন করার জন্য মদিনা ত্যাগ করার মতোই সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন। এজন্য তিনি তাদের প্রস্তাবে রাজি হলেন না। এরপরে তারা চলে গেলেন, এরপরে বিদ্রোহীরা চলে গেল হযরতে তালহার কাছে, চলে গেল হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, তাকেও প্রস্তাব দেওয়া হলো। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও প্রস্তাব দেওয়া হলো। তারা কেউই এরকম প্রতিকূল পরিস্থিতিতে খেলাফতের এই গুরুভার গ্রহণ করতে সম্মত হলেন না। তখন সন্ত্রাসীরাও খুব চিন্তিত হয়ে পড়ল যে এখন আমাদের উপায় কি। এরকম পরিস্থিতিতে তারা কাপুরুষের মতো ব্যবহার করলো মদিনাবাসীর সাথে। তারা এই অসহায় মদিনাবাসীর কে তারা ভীতি প্রদর্শন করে বলল যে তোমাদেরকে আমরা তিন দিন সময় দিচ্ছি, এই তিন দিনের মধ্যে যদি মুসলিম উম্মার খলিফা যদি তোমরা নির্বাচন করতে না পারো, তাহলে মনে রাখো আমরা তোমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এরপরে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও সম্মানিত ব্যক্তিবর্গকে আমরা হত্যা করব। তাদের এই ষড়যন্ত্র কাজ হলো মনে হলো। তাদের এই ভীতি প্রদর্শনে আরও চিন্তাসংকুল পরিস্থিতি সৃষ্টি হলো এবং মদিনাবাসীরা তখন তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে উপস্থিত হয়ে বিনয়ের সাথে তাকে খেলাফতের দায়িত্ব নেওয়ার জন্য বারবার অনুরোধ জানাতে লাগলো, কিন্তু তিনি প্রতিবারই তাদের এই আবদার প্রত্যাখ্যান করতে লাগলেন। অবশেষে মদিনাবাসীরা, মদিনাবাসীর নেতৃত্ব নেতৃবর্গ যারা ছিলেন, প্রতিনিধিবর্গ যারা ছিলেন, তারা চলে গেলেন অন্যদের কাছে। তারাও এই দায়িত্ব নেওয়ার জন্য তারা নিজেদের অপারগতা প্রকাশ করল। তখন তারা পুনরায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ফিরে এলেন এবং তারা কাঁদতে কাঁদতে বলতে থাকলেন যে আমাদের প্রতি কি আপনার কোনো দরদ হয় না? মুসলিম উম্মার এই অবস্থায় কি আপনি পেরেশান নন? আপনার কি আল্লাহ পাকের ব্যাপারে ভয় নাই? এই লাখো কোটি বনি আদম নিয়ে যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত, এ পৃথিবীর অর্ধেকটা ছাড়িয়ে গিয়েছে, একজন খলিফা ব্যতীত, একজন নেতা ব্যতীত কিভাবে এই মুসলিম উম্মাহ টিকে থাকবে? সুতরাং ইসলামের জন্য অবদানের দিক থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাহচর্যের দিক থেকে, তার সঙ্গে আত্মীয়তার দিক থেকে আপনিই তো সর্বোত্তম ব্যক্তি। সুতরাং এই দায়িত্ব নেওয়ার প্রকৃত হক হচ্ছে আপনার। আপনি মেহরবানি করে এই দায়িত্ব গ্রহণ করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আপত্তি করে বললেন যে ভাইরা, তোমরা যেটা বলছো, আমি যদি তোমাদের কথায় সম্মতি দিয়ে এই দায়িত্ব গ্রহণ করি, তবুও তো আমি নিজের তবুও তো আমি তোমাদের কথা মতো রাষ্ট্র শাসন করব না, বরং নিরপেক্ষতার সাথে কোরআন সুন্নাহ ভিত্তিক আমার যোগ্যতা অনুপাতে আমি কিন্তু এই দায়িত্ব পালন করব। কারো প্রতি পক্ষপাতিত্ব নিয়ে আমি দায়িত্ব পালন করতে পারবো না। তখন তোমরা বিরক্ত হও কিনা? বরং তোমরা এক কাজ করো, আমার পরিবর্তে অন্য কাউকে তোমরা এই দায়িত্ব দাও, তাহলে আমি এতখানি তার সহযোগিতা করব, এতখানি তার আনুগত্য প্রদর্শন করব যে তোমাদের সকলের চাইতে আমি তার সর্বাধিক সহযোগিতা এবং আনুগত্য করব।
এরপরও তারা বলল, না, আপনাকে নিতে হবে, আমরা আপনার শর্তে রাজি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, তাহলে এই বায়াত এই ঘরের মধ্যে অনুষ্ঠিত হলে হবে না, সর্বসাধারণের মাঝে অনুষ্ঠিত হতে হবে। এবং যেহেতু ইতিপূর্বেকার খেলাফত যেভাবে অনুষ্ঠিত হয়েছে সেখানে বদরি সাহাবীদের সর্বাধিক ভূমিকা ছিল, মজলিসে শুরার সদস্যদের সর্বাধিক ভূমিকা ছিল, সুতরাং তাদেরও সম্মতি প্রয়োজন এবং প্রকাশ্য সমাবেশে মসজিদে নববীতে এই বায়াত হতে হবে। সুতরাং আগামীকাল জুমাবারে এটা হতে পারে। লোকেরা ফিরে চললেন এবং চারিদিকে খবর ছড়িয়ে গেল। পরদিন মসজিদে নববীতে বিপুল পরিমাণ জনতার সমাবেশ অনুষ্ঠিত হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এক দীর্ঘ ধনুকে ভর করে তিনি মানুষের সামনে দাঁড়ালেন এবং তিনি বললেন যে, তোমরা যদি চাও তাহলে আমি তোমাদের বায়াতের জন্য বসতে পারি, আর যদি না চাও আমার বিন্দু পরিমাণও দুঃখ নাই, বরং আমি তোমাদের সিদ্ধান্তেই আমি সন্তুষ্ট, তোমরা অন্য কাউকে দিতে পারো। লোকেরা সমস্বরে সবাই বলল যে আপনাকে আমরা খলিফা হিসেবে দেখতে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাদের বায়াত নিলেন। জনতার স্বতঃস্ফূর্ত বায়াত অনুষ্ঠিত হলো, বিদ্রোহীরাও বায়াত নিল এবং সম্মানিত সাহাবারা বায়াত নিলেন। কিন্তু সতেরো থেকে বিশ জন সাহাবা এমন ছিলেন যারা এই বায়াতে অংশগ্রহণ করেন নাই। এটা সেই পরিস্থিতির কারণেই তারা এত কষ্ট পেয়েছিলেন, এত দুঃখিত হয়েছিলেন, তাদের মন এতখানি ভেঙে পড়েছিল যে তাদের তারা মনে করলে এটা একটা ফেতনার সময়, ফেতনার জামানা, এরকম পরিস্থিতি মনে করে তারা বায়াত গ্রহণে বিরত রইল। এই সুযোগে কিছু লোকেরা বলে থাকেন যে যেহেতু তারা বায়াত নেয় নাই সেজন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বৈধ খলিফা নন। কিন্তু এই কথা সম্পূর্ণই বাজে কথা, কারণ আমরা ইতিহাস পর্যালোচনা করতে গিয়ে দেখতে পেয়েছি হযরত আলী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে তখন মদিনার আনসারীদের নেতৃস্থানীয় সাহাবী, প্রখ্যাত সাহাবী হযরত সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বায়াত নেন নাই এবং আজীবন তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বায়াত গ্রহণ করেন নাই। এমনকি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতেও তিনি বায়াত করেন নাই এবং তিনি মদিনা ছেড়ে চলে গিয়েছিলেন মনক্ষুণ্ণ হয়ে। তারপরও তাদের খেলাফত যখন প্রশ্নবোধক হয় নাই, সুতরাং উম্মাতের বিপুল অংশ যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াত নিয়েছেন তখন সতেরো বিশ জনের বায়াতের কারণে যে বায়াতটা তারা করেন নাই ব্যক্তিগত কারণেই, এটা ছিল তাদের একটি নেতিবাচক অনুভূতি, যার কারণে তারা নেন নাই। এর কারণে আসলে কোনো মতেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত প্রশ্নবোধক চিহ্ন হয়ে দেখা দেয় না। সম্মানিত ভাই এবং বোনেরা, কিন্তু এভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মসনদে আসীন হলেন এবং তার এই খেলাফত লাভের মাধ্যমে মুসলিম উম্মাহ পুনরায় খেলাফতে রাশেদিনের বিপর্যস্ত অবস্থাকে পুনরায় পূর্বের অবস্থায় নিয়ে আসার জন্য সুযোগ লাভ করলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এ ব্যাপারে তিনি একটি সুযোগ পেলেন খেলাফতে রাশেদিনের এই সুন্দরতম ব্যবস্থাকে পুনরায় প্রতিষ্ঠিত করা। কিন্তু দুঃখজনক হলেও এটাই সত্য যে এমন তিনটি ফাটল তখন অনুষ্ঠিত হয়ে গেল, এমন তিনটি ফাটল খোলাফায়ে রাশেদার এই সুবিন্যস্ত সুশৃঙ্খল ব্যবস্থার মাঝে দেখা দিল, যার কারণে আপ্রাণ চেষ্টা সত্ত্বেও, আন্তরিকতার পরিপূর্ণতা সত্ত্বেও খেলাফত রাশেদিনের বিপর্যয়ের ধারা অব্যাহত রইল এবং তা পুনরায় আগের মতো ফিরিয়ে আনা সম্ভবপর হলো না। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা আমাদের এই সংক্ষিপ্ত আলোচনার ভিতরে আমরা যে বিষয়টি তুলে ধরতে চাইলাম তা হচ্ছে এক বিপদ সংকুল প্রতিকূল পরিস্থিতিতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত লাভ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলোচনা থেকে হেদায়েত করুন, আমাদের চিন্তাধারার পরিশুদ্ধি দান করুন। আমরা সকলেই পড়ি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।